Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ শুক্রবার দুপুর 2টো মতো বাজছে। আজ আমাদের মন্ট্রিয়ালে শেষ দিন, তাই সৌমিক বলে গেছিল দুপুরে খাবার অল্প করে কিনে আনতে। এখানকার আরেকটা জিনিস খাওয়া আমাদের বাকি থেকে গেছে, সেটাই আজকে অফিস থেকে ফিরলে কিনতে যাব। এই দোকানটার নাম সাভারমা। এর আগে দিল্লিতে একবার আমি খেয়েছিলাম সাবারমা রোল, বেশ ভালোই লেগেছিল খেতে। তবে এখানে দেখলাম প্রচুর ভ্যারাইটি আছে, স্যান্ডউইচ থেকে শুরু করে রাইস, বিভিন্ন রকমের স্যালাড, সটে, বিভিন্ন রকমের ডিপস।
চিকেন।
আমরা বাড়ি ফিরে গেছি, সৌমিক ওইদিকে স্নান করতে চলে গেছে। আর এইদিকে আপনাদের একবার দেখাই এই বক্সটার মধ্যে কি কি দিয়েছে। স্যালাডের মধ্যে দিয়েছে broccoli, tomato, onion, mushroom, black olive oil. এই যে এখানে চিকেন সাভারমাটা দিয়েছে, তার নিচে দিয়েছে কিছুটা রাইস, ওপর থেকে ওদের সস দিয়ে দিয়েছে। একটা পটেটো সটে দিয়েছে, দু রকম ডিপ দিয়েছে, আর একটা চালের পাতলা রুটি। আর ওম যাবার আগেই বলেছিল একবার শুধু টেস্ট করবে, বাকিও বিরিয়ানিই খাবে, তাই ওর জন্য একটু মাটন বিরিয়ানি এনেছি। আয় খেতে আয়।
No way. Okay, never mind.
তাহলে আমি সব খেয়ে নিলাম।
Okay, never mind.
এখন বিকেল 5টা বাজছে। আজকে আর ঘুরতে যাওয়ার কোথাও নেই, তাই ডাউনটাউনটাকেই একটু ভালোভাবে শেষবারের মতো ঘুরে নিচ্ছি, আর টুকটাক কিছু কেনারও আছে।
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই হঠাৎ করে এই ব্যান্ডের গান কানে ভেসে এলো, তাই ভেতরে ঢুকেই পড়লাম। রাস্তার ধারের একটি ফাঁকা হলে ব্যান্ডের শিল্পীরা সাধারণ মানুষকে গান শোনানোর জন্য কি সুন্দর প্রোগ্রাম করছে দেখুন। আমাদের মতো প্রচুর মানুষ ওনাদের কাছে যাচ্ছেন, তাদের সুরে গলাও মিলাচ্ছেন, নাচও করছেন। কি সুন্দর পরিবেশ, তাই না, মানুষকে আনন্দ দেওয়ার জন্য। সামনের যে সার্কেলটা দেখতে পাচ্ছেন, এখানে উইকেন্ডে বিভিন্ন রকম রোড শো হয়। তবে আজকে উইকডেজ হলেও কি হবে, এই ডাউনটাউন এরিয়াটা সবসময় জমজমাট। আসলে এই ডাউনটাউনে বিভিন্ন রকমের ইউনিভার্সিটি, অফিস, রোড শো এগুলো হয় বলে রাস্তার দুধারেই প্রচুর ব্র্যান্ডের দোকান আর রেস্টুরেন্টের ছড়াছড়ি। এখানকার মানুষজন আসলে আমাদের মতো ভাত, তরকারি, রুটি এইসব তো খান না। এনারা সেদ্ধ করা স্যালাড, স্যুপ, গ্রিলড খাবার, পিৎজা, বার্গার এইসবই খায়। তাই দেখেছি বাড়ি ফেরার সময় এনারা এখানে বসেই খেয়ে নেন অথবা খাবার প্যাক করে নিয়ে বাড়িতে চলে যান। হঠাৎ হাঁটতে হাঁটতে চোখে পড়ল স্যাফোরা দোকানটায়। এটি canada এবং নর্থ আমেরিকার সবথেকে বড় skincare ব্র্যান্ড। আমি canada আসার পর থেকেই প্রচণ্ড পরিমাণে পিম্পল আর চুল ওঠার সমস্যায় ভুগছি। বোনের কাছে শুনেছিলাম এই দোকানটার কথা, কিন্তু আজ অবধি আমার যাওয়ার আর সময় হয়ে ওঠেনি। এই একবার দেখতেই সোজা ঢুকে পড়লাম দোকানে। এই দোকানে প্রচুর skincare অ্যাসিস্ট্যান্ট থাকে। আপনার প্রবলেমগুলো বললে ওরা আপনার স্কিনটাকে পরীক্ষা করে সেই মতো আপনার skincare প্রোডাক্ট সাজেস্ট করে দেবে। এর জন্য ওরা কোনো এক্সট্রা চার্জও নেয় না। তাই দেখুন, ছেলে মেয়ে নির্বিশেষে এই দোকানটায় কত ভিড়। আমিও আমার প্রবলেম ওনাদের বলাতে প্রথমে আমার স্কিনটাকে একটু টেস্ট করে নিলেন, তারপরে এই সলিউশনটার জন্য সাজেস্ট করলেন। এই সলিউশনটা সপ্তাহে দুদিন ইউজ করতে বলল, আর রাত্রিরে শোয়ার সময় এই প্যাচিগুলো পিম্পলের ওপর লাগিয়ে দিয়ে শুতে বলল। এই প্রোডাক্টগুলো স্যাফোরার নিজস্ব প্রোডাক্ট। এইগুলো শুধু আপনারা এই দোকানে আর অনলাইনে কিনতে পাবেন। এছাড়া পুরো পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ব্র্যান্ড আছে সেগুলোও কিন্তু এই দোকানে পাওয়া যায়। এই দোকানটায় এত ভিড় হওয়ার আরেকটিও কারণ হলো, এখানে যত দেখছেন প্রোডাক্ট আছে প্রত্যেকটি সেলফেই একটি করে স্যাম্পেল প্রোডাক্ট রাখা আছে, তার সাথে একটা করে আয়না। তাই নিজের জন্য জিনিস পছন্দগুলো সেগুলো একবার করে ইউজ করে দেখে তারপরেও কিনতে পারবেন। তার জন্য দেখুন কত ছোট ছোট স্টুডেন্টরাও তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেরা সম্পূর্ণ মেকআপও করে ফেলছে।
সবাই কি সুন্দর লাইভ মিউজিক শুনতে শুনতে ডিনারগুলো নিজেদের পরিবার পরিজন ও বন্ধুবান্ধবদের সাথে সেরে ফেলছে। এখন রাত প্রায় 8:30 বাজছে, আস্তে আস্তে সন্ধে নামছে। তাই দেখুন লাইটগুলো জ্বলাতে এই রাস্তার সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। এই যে সামনে ব্যাংকসি লেখা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটি এখানকার একটি আর্ট এক্সিবিশনের বিল্ডিং। পৃথিবীর বিভিন্ন বিখ্যাত আর্টিস্ট এবং ফিল্ম ডাইরেক্টররা এখানে আসেন। এর ভেতরে টিকিট কেটে ঢোকারও ব্যবস্থা আছে। আজ শনিবার সকাল 10টা মতো বাজছে। আমরা হোটেল চেক আউট করে দীর্ঘ 14 দিন পর মন্ট্রিয়ালে কাটানোর পর বাড়ি ফিরছি। পরশু থেকে ওমেরও স্কুল শুরু হয়ে যাচ্ছে, আবার সেই ব্যস্ততম জীবনে ফেরার পালা। শেষবারের মতো হোটেলকে বিদায় জানিয়ে রওনা দিলাম টরেন্টোর উদ্দেশ্যে। এখন পেট্রোল পাম্পে এসে তেল ভরিয়ে গাড়ির চাকাতে একটু এয়ার নিয়ে নিচ্ছে। এখানে লেখা আছে কিভাবে নিতে হয়। এখানে পাশের বক্সে একটা কয়েন দিয়ে দিয়েছি $2। ওখানে টাইম কাউন্ট হচ্ছে আর প্রত্যেকটি চাকায় এয়ার একবার করে মেপে নেওয়া হচ্ছে আর যতটা লাগবে ততটা ভরা হচ্ছে।
1, 2, 3. Okay, fine.
এই রাস্তাটা চিনতে পারছেন? আগের একটি ব্লগে আমি দেখিয়েছিলাম এখানকার একটি বিখ্যাত ইউনিভার্সিটি ম্যাকগিল। সেই ম্যাকগিল ইউনিভার্সিটির পাশ দিয়েই আমরা আবার যাচ্ছি।
আজকে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল আমাদের সাথে। আমরা মন্ট্রিয়াল ছাড়িয়ে প্রায় 100 কিলোমিটারও বেশি চলে গেছিলাম। রাস্তায় খাবার কিনতে গিয়ে সৌমিক দেখে ওর কার্ড হোল্ডার নেই। তৎক্ষণাৎ মনে পড়ল পেট্রোল পাম্পেই লাস্ট পেমেন্ট করেছে, নিশ্চয়ই ওখানেই রেখে এসেছে। এক সেকেন্ডের মধ্যেই আমাদের পায়ের তলার মাটি যেন সরে গেল। আসলে এখানকার ক্রেডিট কার্ডগুলো ইউজ করতে কোনো পিনেরও দরকার হয় না, শুধু ট্যাপ করলেই পেমেন্ট হয়ে যায়। বারবারই মনে হচ্ছিল কোনো অসৎ ব্যক্তির হাতে কার্ড হোল্ডারটা পড়লে আমরা নিঃস্ব হয়ে যাব। কানাডার প্রত্যেকটি পেট্রোল পাম্পেই একটি করে কনভিনিয়েন্স স্টোর থাকে, যেখানে চিপস, বিস্কুট, ড্রিঙ্ক এইসব পাওয়া যায়। ভাগ্যক্রমে পেট্রোল নেওয়ার রিসিপ্টটাতে সেখানকার দোকানের নাম্বারটা ছিল, তাই সাথে সাথে কল করলাম। ওনারা বললেন একজন কার্ড হোল্ডারটা পেয়ে ওনাদেরকে জমা দিয়ে গেছেন। উনি আপনার কার্ড নাম্বার নিয়ে ব্যাংকের সাথেও যোগাযোগ করার চেষ্টা করেছিলেন ফোন নাম্বার নেওয়ার জন্য, কিন্তু এখানে ব্যাংক যেহেতু কারুর ডিটেলসই অন্য কাউকে দেয় না, তাই ওনাকেও দেয়নি। অগত্যা উনি কার্ড হোল্ডারটা ওনাদের দোকানেই জমা দিয়ে গেছেন। তড়িঘড়ি আবার আমরা মন্ট্রিয়ালে ফিরে এসে কার্ড হোল্ডারটা নিলাম। এবার মনে হচ্ছে বুকের ভেতর থেকে পাথরটা নেমে হালকা হয়ে গেল। পাশেই একটা কেএফসির দোকান ছিল, এখানে আবার কেএফসিকে জানেন ফ্রেঞ্চে পিএফকে বলা হয়। সেখান থেকেই একটু খাবার কিনে নিলাম। এখন বিকেল প্রায় 4:45 বাজছে। সকাল থেকে ওই টেনশানে আর দুপুরে আমাদের কিছু খাওয়াই হয়নি, তাই একটু খাবার কিনে খেয়ে এখন যাচ্ছি ফাইনালি টরেন্টোর দিকে। এখন প্রায় রাত 8টা মতো বাজছে। একটু অন রুটে দাঁড়িয়েছি ফ্রেশ হওয়ার জন্য। সেই সকাল 10টা থেকে বেচারা সৌমিক কন্টিনিউয়াসলি গাড়ি চালাচ্ছে। একটু ভুলের জন্য আজকে সারা দিনের টাইম টেবিলটা আমাদের ওলট পালট হয়ে গেল। তাও ভগবানের অশেষ কৃপা, কার্ড হোল্ডারটা আজকে পাওয়া গেছে, নয়তো আবার থানায় গিয়ে এফআইআর করতে হতো, কার্ড ব্লক করতে হতো, নতুন এক ঝামেলায় পড়তে হতো। আর এই দেশটায় এত ফাইন আছে যে একটু ভুলের মাসুল প্রায় 4 গুণ দিতে হয়। শরীর মাথা সব কিছু ঠান্ডা করতে আজকে স্টারবাকসের কফি না খেয়ে অর্ডার করেছি লেবু জল। এখন রাত 11টা মতো বাজছে, আর 45 মিনিটসের মধ্যেই টরেন্টো ঢুকে যাব। এখানকার সিটি থেকে দূরে হাইওয়েতে কোনো স্ট্রিট লাইট থাকে না, তাই যেখানে কনস্ট্রাকশানের কাজ হয় রাস্তায়, সেখানে যাতে অ্যাক্সিডেন্ট না হয় সাবধানতার জন্য দুধারে এরকম হাইলাইটার পিলার দেওয়া থাকে। আর দেখুন, মন্ট্রিয়াল যাওয়া থেকে টরেন্টো ফিরে আসা পর্যন্ত বৃষ্টি আমাদের পিছু ছাড়ল না, আবার শুরু হয়েছে বৃষ্টি।
রাতেরও খাবার খেয়ে নিয়েছি, এবার বাড়ি ফিরে সোজা বিছানায়। চলুন আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করি। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।